আমরা যেটা বলতে চেয়েছি যে ভোটার তালিকা নির্বাচন কমিশন এসআইআর সব নিয়ে কেউ করছেন এমনটা না বুঝে সুঝে নির্বাচন কমিশনের কাজ ভোটার তালিকা নির্ভুল করা সেই কাজে তার অষ্টরমা কিছু করতে পরে একদিন করে দেখাবো যেটা তাদের কাজ সেই কাজটা তারা করতে পারে না নাগরিকত্ব নির্ণয় করাটা যেটা নির্বাচন কমিশনের কাজই না স্বরাষ্ট্র নির্বাচন কমিশন ভোটার লিস্ট নির্ভুল করতে পারে না স্বরাষ্ট্রমন্ত্রক কত বন্ধ না বা রাজনৈতিক দল তার মধ্যে গিয়ে হাত ধরাচ্ছে সংবিধান সম্মত মনোভাবে মানুষের ভোটের অধিকার ভোটার লিস্টে নাম ঠিক মতো করে নির্ভুলভাবে রক্ষা করা ভোট দানের অধিকার নির্বাচনের দাঁড়াবার এবং নির্বাচিত হওয়ার অধিকার এগুলোকে যদি প্রকারান্তরে বলিউড করা হয় তাহলে আমাদের সংসদীয় গণতন্ত্র এবং সংবিধান এই দুটোই বিপন্ন হয়ে পড়ে ঠিক সেই কারণেই আমাদের আজকে কথাটা বলতে হচ্ছে রোজি তো দেখছি ভাষণবাজি চলছে আর নিয়ে একজন একরকম বলছেন আরেকজন আর এক রকম বলছেন কি চায় বিজেপি কি চায় তৃণমূল তৃণমূল নির্ভুল ভোটার তালিকা চায় না কেউ চেনে না ভুতুরে ভোট থাকুক তা চায় সেই কারণে তৃণমূলের আগ্রহ মৃত মানুষের নাম থাকুক স্থানান্তরিত মানুষের নাম থাকুক পুতুরে ভোটারের নাম থাকুক ঠিকানা বিহীন নাম থাকুক তাহলে বিশেষ করে কাণ্ড করতে পারবে ভোট দখল করার জন্য তৃণমূলের মনোভাব সেই অনুযায়ী তারা প্রত্যেক বছর পরিচালিত হয় আমি নির্দিষ্ট উদাহরণ দিব বি কি চান বিজেপি মৃত মানুষের নাম থাকবে থাকবে না কি করবে করবে না আমরা তো বহুবার বহু তালিকা দিয়েছি সুব্রত দত্ত আছে কয়েক হাজার নামের তালিকা জমা দিয়েছে নির্বাচন কমিশন কিচ্ছু করে উত্তর চব্বিশ পরগনা উত্তর কয়েক হাজার মানুষের নামের তালিকা দিয়েছে কিচ্ছু করেনি এরকম আমি জায়গা ধরে ধরে বলতে পারি তাহলে মৃত মানুষের নাম দেওয়া সত্ত্বেও তথ্য প্রমাণ দেওয়া সত্ত্বেও সেই নামগুলোকে রক্ষা করে গেছে নির্বাচন কমিশন বকালমে বিজে কেন রক্ষা করেছে তার কাছে নির্ভুল ভোটার লক্ষ্য নয় তার কাছে লক্ষ্য হচ্ছে বাংলার মানুষকে ডি ভোটার করা ডাউটফুল বাংলাদেশি মুসলমান বলে দাঁড়িয়ে দিয়ে লক্ষ লক্ষ মানুষ তার মধ্যে দুজন থাকতে পারে ওটা দেখা নির্বাচন কমিশনের কাজ না স্বরাষ্ট্রমন্ত্রকের কাজ স্বরাষ্ট্রমন্ত্রক ফেল করছে নির্বাচন কমিশন এসআইআর নাম করে বিজেপি বলছে যে এক কোটি দেড় কোটি দু কোটি রোহিঙ্গা মুসলমানের নাম বাদ যাবে বিহারে সাতচল্লিশ লক্ষ মানুষের নাম বাদ যাচ্ছে তারপর রোহিঙ্গা মুসলমান কত বাংলাদেশী মুসলমান কত ভাজও হচ্ছে এগুলো মানুষের ভোটের অধিকার নিয়ে আসামের দিকে জেনুইন ভোটারকে ডিভোটার করেছে ডাউটফুল তারপর ডাউটফুল লোকটা ঘুরে বেড়াচ্ছে দাদা আমার দামের সন্দেহ তো মরে গেলো তারপর তাকে কাগজ নিয়ে খুঁজে বেড়াতে হচ্ছে আমি কিন্তু বেঁচে আছি আমি কিন্তু জীবন্ত আমি কিন্তু নাগরিক আমি দেখতে পাচ্ছেন এই যে মহিলা বাংলাদেশ জামিন খারিজ হয়েছে অসহায়তা মানুষকে অসহায়তার মধ্যে ফেলে বরং গরিব মানুষকে বিপন্ন করা বাংলা মানুষকে বিপন্ন করা আর পরিযায়ী শ্রমিক তাদের নাম বাতিল করা এটা হচ্ছে বিজেপির টার্গেট তৃণমূলের টার্গেট ভূত ঢুকিয়ে রাখা ভোটের সুবিধে পাবার জন্য বিজেপির টার্গেট গরিব মানুষকে বিপন্ন করা বাংলা মানুষকে বিপন্ন করা পরিযায়ী শ্রমিকদের নাম বাদ দেওয়া নির্বাচন কমিশনের কাছে নির্বাচন কমিশন কোনটার পক্ষে নির্বাচন কমিশনের কাজ নির্ভুল ভোটার লিস্ট অন্য ফাঁস বন্ধ করুন আমরা সেই কারণেই আজকে এখানে আপনাদের দেখেছি দেখুন আমি লিখতে উদাহরণ আসি অ্যাভারেজ একটা বুঝে আমি গোটা রাজ্য ধরে বলছি বেস্ট অন সাব পাইলট প্রোগ্রাম পাইলট প্রজেক্ট আট দশ বারো শতাংশ পর্যন্ত মৃত অথবা ইন্টারেস্ট অথবা শিফটেড ভোটার ভোটার লিস্টে রয়েছে এই সংখ্যাটা পশ্চিমবাংলায় কত হয়

নির্বাচন কমিশনে খরচ কমে যায় পাবলিক এক্সচেকার আমাদের মানুষ মানুষের টাকা তার সেখানে অযথা ইনফ্লেটেড করে ভুয়ো ভোট ঢুকিয়ে রেখে ভোটার লিস্টকে বড় করে ভূত সংখ্যা বাড়িয়ে নির্বাচন কমিশনটি যথাযথ মানুষের ভোটের প্রতিফলন চায় নাকি রাজনৈতিক মনোভাবে বিজেপি অথবা তৃণমূল তার মতন করে চলছে এবং এই যে আমি আট দশ বারো চোদ্দ বললাম গ্রাম শহর নির্বিশেষে উচ্চবিত্ত মন্ড মধ্যবিত্ত নির্বিশেষে নির্বিশেষ এরকমটা নয় শুধু গরিব মানুষের যাদবপুরে আমরা একটা পাইলট স্টাডি করেছি একটা অংশ পুরো যাদবপুর করিনি পুরো যাদবপুর বা পুরো রাজ্যপালায় নির্বাচন কমিশনের কাজ আমাদের কাজ না আমাদের কর্মীরা করেছে আমাদের কর্মীরা গোটা রাজ্য জুড়েই করবে গোটা রাজ্য জুড়েই করবে কাউকে ছাড়া হবে তার সঙ্গে সঙ্গে ঘটনাক্রমে সোহারপুর দক্ষিণ আমি যেখানে থাকি আমার বাড়ির পাশে যাদবপুরে কাজ করছে দেখে উৎসাহিত হয়ে আমি এখানে থাকি তার চারপাশে বুধগুলো পড়ে দেখলাম হ্যাঁ কি এটা শহর আরবান কলকাতা কর্পোরেশন আমি গ্রাম পাচ্ছে একই চাই এবং তাতে এই যে তথ্য বললাম এইটা

নয় ভূত কেউ দেখতে পাচ্ছে না আবার তার সঙ্গে আপনি যদি ভুল ঠিকানা দেখেন আরো বেশি উচিত তিনশো দশ বারো পনেরো সেটা বলছো বাড়বে কি করে তার মত একটা রাজনৈতিক দল এবং ইত্যাদি বিজেপি তৃণমূল তারা চলছে এটা হয় না যাদবপুর খুব স্পেসিফিক কে স্টাডি এখানে আছে দেখবেন হার্ড প্যারা একশো পঁয়ষট্টি নম্বর বুথ একশো পঞ্চাশ বিধানসভা অ্যাসেম্বলি বিধানসভা ক্ষেত্রে মোট ভোটার সাতশো আট আবার সেই নির্বাচন কর্মী এখানেই আছেন ওই বুথের ছাপ্পান্ন জন মৃত ভোটার মার্চ মাস থেকে শুরু করলো মার্চ এপ্রিল মে ভালো ডেথ সার্টিফিকেট স্ক্রিনশট অমুক তমুক ইত্যাদি ইত্যাদি দিয়ে ছাপ্পান্ন রোজ পাশের একশো নম্বর বুথ আটশো ভোটার পঁয়ষট্টি জন মৃত আটচল্লিশ জনের নাম বাদ গেল নাম দিল না পাশের বুথ একশো আট আটশো জন ভোটারের মধ্যে তেতাল্লিশ জন মৃত সমস্ত নাম সহ জমা দেওয়া হলো একজনের নামও বাদ মানে নাকি এবার তারপরে সঙ্গে ওর হচ্ছে হচ্ছে যারা পার্শ্ব করছে রোজ যাচ্ছে দেখা গেল জুন মাস থেকেই চালগুলো পাঠিয়ে দিল জুন মাস পর্যন্ত মোটামুটি কাজ হওয়া সত্ত্বেও জুলাই আগস্ট কাজ হচ্ছে না সাইডে ঢোকা যাচ্ছে না কি ব্যাপার কি ব্যাপার আগস্টে সাইড বন্ধ করে দিল একেবারে নির্বাচন কমিশন পর্যন্ত হইচই করার পর সেপ্টেম্বরে কোন রকমে সেই সাইট খুললো কিন্তু খুলে এমন কতগুলো উপবিধি করলো একজন ছজনের মেশিন আমি অবজেকশন দিতে পারবে না মানে মৃত মানুষ আমি বাইশ জন চিনি দিতে পারবো না আমি ছয় তার চেয়ে বেশি দিতে পারবে না এরকম এমনভাবে তালদোল পাগালো করছি করছি না করতে করতে শেষ পেশ যখন ডেথ রেজিস্টার মিউনিসিপালিটির কলকাতা কর্পোরেশনের দেওয়া হলো নির্বাচন কমিশন পাঠিয়ে দিল নির্বাচন কমিশন করলো না তালদোল পাগালো একদি বিএস বিজেপি কর্পোরেশনে গেল কর্পোরেশন তার নিজের লিস্ট সেইটা থেকে ডেট নিশ্চিত করলো না না আপনার থেকে একটা দাঁড়ান দাঁড়ান দেখছি কোথায় দেখবেন শ্মশানে পাঠিয়ে দিল এবার শ্মশানের কাগজ খুঁজে ডেট রেজিস্টার নাম আছে সেখান থেকে নাম আর আসে না অ্যাট দ্য বিয়েস্ট অফ তৃণমূল মৃত মানুষের নাম বাদ দেওয়াটা আটকে গেল

চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ কম বেশি মৃত চল্লিশ পঞ্চাশ ষাট পঁচিশ তিরিশ গ্রাম শহর নির্বিশেষে মানে এই সংখ্যাটা যাদবপুরে মানে শুধু মৃত মানুষের সংখ্যাটাই সাড়ে সতেরো হাজার আপনি কি করে বুঝবেন কোথায় গেল সেই চারটা যাদবপুরে শুধু যাদবপুর আমরা ভাই ওরা পাই না নির্বাচন কমিশন

যদি সত্যি মৃত মানুষের নাম বাদ দিতে চায় এইখানে ফিগারটা চা ধর মুর্শিদাবাদ শেখ টাইটেল মৃত মানুষের সংখ্যা চোদ্দ হাজার প্লাস মন্ডল টাইটেল ছাব্বিশ হাজার আটশো তাহলে ডেথ সার্টিফিকেটটা কেউ ইউজ করতে পারবে না আর কি চাই এবং আমি সেই কারণে বলছিলাম মানে এগুলো সব জেনে বুঝে আমি আপনাদের একটা চার্ট দেখাচ্ছি এই চার্ট আপনি যদি বলেন দুশো বুথে দেখা দেবেন অত আপনাদের বই নিয়ে অসুবিধা হবে দেখা ছটা ছবি তুলে এই দেখুন মৃত ভোটারের তালিকা নব্বই উননব্বই উনআশি আটচল্লিশ বিরানব্বই এক বুথ এলাকায় খুঁজে পাওয়া যাচ্ছে না শিফটেন না কি আমি জানি না

চারশো পঁয়তাল্লিশ ভোট ভোটার একচল্লিশ জন মৃত তিনশো জন যাদের কোনো সঠিক ঠিকানা নেই যাদের বাড়িতে কিভাবে কি ভাগ করে দুশো আমার এক ভাই দাদা তারা কি হাউস

এবং একশো সাত মানে হয়তো বাহান্নটা বাড়ি এই যে এই যে আমি ওই কারণে শব্দটা একটু হাস হচ্ছে কিন্তু আমি একটা ছাপলাম হচ্ছে ছাপলাম তৃণমূল চায় না অতএব বিজেপিও করতে রাজি না অতএব নির্বাচন কমিশন ঘোরার দিক করছে এইখানে আছে বোধহয় প্রায় তিরিশ বুদ্ধি এক হাজার নশো মতো আর এই গুটের মোট ভোটার হচ্ছে এগারোশো তার মধ্যে আটশো প্লাস তার কোন ঠিকানা নেই এটা এটা তাই আসুন ওয়ার্ড একটা এই সব আমাদের কেন হবে নির্বাচন কমিশনের কাজটা কি তাহলে এইসব ঠিকানা দেখুন এম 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 আঠাশ

ভোটার তার কোনো না এগুলো যত করবো তত ভোটার লিস্টকে পলিউট করার স্কোপ বেড়ে যায় এবং এই সুযোগটাই এই আমাদের রাজ্যের এবং দেশের যে বাহিনী তারা এই সুযোগটাই নিতে চাইছে এই দুশো সাতান্ন কোথায় গেল ভেতরে রাখবে দুশো সাতান্ন ওপরের মনে হয় মানে আমি আবার বাড়িতে আবার যে বড় শক্তি চেয়ে পঞ্চায়েতে ভোট তেইশ সাল ভোট শাসক দলের লোকেরা পর্যন্ত তৃণমূলের নেতারা ঢুকলো পুলিশ বান্ডি নাকি কে খেয়ে ফেললো হিসেব মেরোনো গেল না হিসেব মেরোনো গেল না কোর্টে কেস হলো বিডিও বললো না হিসেব বেরোনো যায়নি নির্বাচন কমিশনের কাছে যাওয়া হলো নির্বাচন কমিশন অনেক খুঁজে খুঁজে বলল ভিডিও বলেছে ওয়েবকাস্টিং হয়েছে বটে তবে বড্ড অস্পষ্ট কিছু করতে পারলাম নির্বাচন কমিশন রাজ্য হোক আর দেশের হোক এই ফাজলাম করছে এটা বন্ধ করতে হবে সেই কারণে আজকে আমাদের এখানে আপনাদের শ্রম করে ডাকা আমার ধারণা এতে আপনাদের হয়তো বুঝতে একটু সুবিধা হবে আমি কথা বলাচ্ছি না আমি শুধু বলবো মানে হাজার হাজার লোক ভোটার লিস্টের সংখ্যা কমে যায় ভোটারের অবশ্যই কমে যায় এবং এই কমে যাবে তৃণমূলের বিজেপির ভোট বাদ দিতে হয় একটা বাদ দেওয়া যাবে না আর একটা মৃত মানুষের নাম অথবা ভুত্রের ভোট রাখা যাবে না এটাই নির্বাচন কমিশনের ম্যান্ডেট আমি একটা কমিশনার কি করছেন আর সিও কি করছেন ভাষণবাজি আর বক্তৃতার মিটিং আরে ভালো এবার কাজ করুন সেই কারণে ইয়ারে সাতচল্লিশ লক্ষ লোক ওরা যারা বলছেন এইসব রোহিঙ্গা মুসলমান রোহিঙ্গা মুসলমান রোহিঙ্গা মুসলমান আর বাংলাদেশি মুসলমান আমি বিরোধী দলের থেকে চ্যালেঞ্জ করছি এর রোহিঙ্গা মুসলমান কে এই দশ হাজারের মধ্যে এর বাংলাদেশি মুসলমান কে যদি অনুপ্রবেশকারী অবৈধ থাকে থাকে তাকে ডিপোর্ট করুন কি ধরুন কি কি করবেন স্বরাষ্ট্র মন্ত্রকের কাজ কিন্তু মানুষকে সন্দেহের মধ্যে ফেলে দেবেন না আসামের বাংলা ভাষী মানুষ তাকে ডিভোটার করা হয়েছে তারপর তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তৈরি করা হয়েছে নাগরিকত্ব পশ্চিম বাংলার মানুষ সেলুলার জেলের এক্সপেরিয়েন্স আছে যে জাতির বাংলার মানুষ তাকে নাগরিকত্বের পাঠ সাভারকারের মতো মুচরেখা বলা পার্টির লোকদের কাছে নিতে হবে না না এই কথাটা বলার জন্য আপনাদের ডেকেছিলাম যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে করতে পারেন আর এরকম অনেক আছে যদি ইলেকশন কমিশনের সাইট কন্ট্রোল করে দিয়েছিল কে বন্ধ করে দিয়েছিল কে উপবিধি করলো কে কার কথায় যেহেতু বুঝে গেছে ধরা পড়ে যাবে তৃণমূল চাপ দিয়েছে অত বন্ধ হয়ে গেছে আমার কথা শেষ